না।
হ্যাঁ, আমাদের বাড়ি কুটুম্ব আসবে, কুটুম্ব আসবে, কুটুম্ব এসে আবার রাত্রেই চলে যাবে, থাকবে না। আমরা কি কাটছি দেখো। আর বাবা একটা কচুর লতি নিয়ে এসেছে, কালকে শনিবার নিরামিষই, তো কি করে শুকিয়ে যাবে কচুর লতি, তাই এখন ছাড়ানো হচ্ছে, মাছ রান্না হবে। ওই সে ওই পার্টি। আর এটা বোন, আর আমার মা শুয়ে আছে, আর ওই আমার বাবা। এ তুমি ওই মশা ধূপ জ্বালা ওইটা।
আরে আর আর এটা আমি। বাথরুমে পায়খানা পারবে, ও উঠে ওই খাটে এই জায়গায় চুপি বসে গেছে এইখানে। আমি খুঁজে পাচ্ছি না, আমি কোথায় গেল? তারপর দেখি এই পাতায় উঠে বসে আছে।
আমার বাবা মা বোন সব এসেছিলো। হ্যাঁ, বাবা মা তো নিমন্ত্রণ গলা জ্বালা চলে গেছে। আর এই মেয়ে ওর মেশোর মাথাটা কোলে মনে হচ্ছে নিয়ে স্ট্র দিয়ে কানের ভেতরে ফু দেবে, ফু দিচ্ছে না, ছাপাট ছাপাট করে মারছে। হুম, এখন মাথা ছেনে দিচ্ছে দেখো। উকুন বেঁচে দিচ্ছে নাকি ও বাবা, যে উকুন বাড়ছে, আবার মেরে দেবে কখন। দুপুরে চলে এসেছি। আমার বাবা মা তো কালকে চলে গেছে, বোন থেকে গেছে। এই দেখো আজকে আমার কচু কচু পাতা চিংড়ি মাছ দিয়ে করে দিয়েছে। আর এই যে এটা পুঁই শাকের পাতা চিংড়ি মাছ দিয়ে করেছে। এই যে আজকে চিকেন করেছে। এই যে আমি তো চিকেনটা খেতে পারিনি, তাই গিলে মেটেও আছে এটা, এখানে দিও নেই। এই যে আমাদের কচি আর কচির মা বসে আছে খাওয়াচ্ছে। আর এটা যে আমাদের কচির মেসোবাবু, আর আমি খাটে পরে বসেছি।
মাসিমণি।
কচির মাসিমণি, আমি খাটে পরে বসেছি। এই আমার খাবার menu. Okay okay okay. Good afternoon. আমি কালকে ওই ব্লগটা করার পরে এই ব্লগটা এর সাথেই দিচ্ছি। আজকে তো জানো Eid, তো আমাদের kshitish ওরা সার্ভিস করে যেখানে সেখানে বন্ধুবান্ধব ওরা সবাই অনেকেই মুসলমান আছে। তো প্রত্যেক বছর ও যায়, কিন্তু এবছর ও যেতে পারেনি, তো বাড়িতেই নিয়ে এসেছে। কি কি পাঠিয়েছে আমি জানি না, আমি আজ আজ পর্যন্ত কোনোদিন আমি এসব খাইনি। ও খেয়ে আসে, বাট আমি কোনোদিন দেখিও নি। তো আজকেও কি নিয়ে এসেছে দেখি, কই দেখি কি পাঠিয়েছে তোমার বন্ধুরা দেখি। এই যে সিমুই এনেছে, এটা হ্যাঁ লাচ্চা সিমুই।
লাচ্চা, এটা লাচ্চা সিমুই, লাচ্চা
এটা আমি এই প্রথম দেখেছি, আর প্রথমেই মনে হয় আমরা খাবো, তা জানি না আমি কেমন এগুলো খেতে হয়। আর এটা হচ্ছে কি সিমুইর পায়েস, মানে সিমুই যেটা কি বলো তোমরা, ক্ষীর, ক্ষীর, সিমুইয়ের ক্ষীর বলো তোমরা আর কি।
এটা সিমুই পায়েস না, এটা সিমুই। এটা
হুম, সিমুইয়ের ক্ষীর। ওটাও দুজন কজন দিয়েছে তোমাকে?
ও একাই।
একজনই?
দুটো পাত্রে দিয়ে দিয়েছে। এই যে দেখেই তো মনে হচ্ছে লোভ লাগছে, দেখো দেখাটাই দেখো শুধু, আর কিছু আর অন্য কিছু আমরা খাই না, ও এটাই খায় kshitish, ওই জন্য এটাই নিয়ে আসে।
এই বানায়, আর কি বানায়, আর ঘুগনি বানায়, আর কিছু বানায় না।
এই বানায় তাই
এইসব বানায় আর ঘুগনি বানায়, আর কিচ্ছু করে না।
তাহলে খাবো।
মিষ্টি মিষ্টি ঘুগনি আর এই লাচ্চা সিমাই এইসব বানায়, আর কিছু বানায় না।
হ্যাঁ আচ্ছা, এই যে kshitish duty থেকে এসে গরমেই বসে আছে।
এই যে।
এই যে আমার এদের মানে বসে এই দেখছে, আর এটাতে শুধু এই করছে।